আমি রণজিৎ যশ, আমি লেখালেখি নিয়ে এখন ব্যস্ত আছি। মোটামুটি ভারতের স্বাধীনতা সংগ্রামী নিয়ে যে বইগুলো লিখছি তা প্রায় 2500 পাতার বই। তা আজকে যে পজিটিভ বার্তার খবর পেলাম, তা ওনাদের যে চ্যানেল, ওনারা যা সারা ভারতব্যাপী ওনারা করতে চলেছেন পজিটিভ খবর এবং পজিটিভ চিন্তাভাবনা নিয়ে, হ্যাঁ, প্রত্যেকের পজিটিভ মনোভাব নিয়ে এ দেখা উচিত। আমাদের বাস্তবতা আমরা হারিয়ে ফেলেছি, সেই অবাস্তবের মধ্যে দৌড়াচ্ছি। এই অবাস্তব থেকে সরে আসতে গেলে আমাদের পজিটিভ মনোভাব নিয়ে চলতে হবে এবং পজিটিভের সঙ্গে যারা যুক্ত হয়েছে তাদেরকে আমাদের সহায়তা করতে হবে। তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করছি যে এই পজিটিভ চ্যানেলটির মাধ্যমে যা কিছু পজিটিভ দেখানো হবে তা আমরা সকলে মিলে যেন দেখি এবং তা অধ্যয়ন করতে শিখি। এই সাথে আরও অন্যের পথপ্রদর্শক করতে পারে, তার জন্য আমি শুভেচ্ছা জানাচ্ছি।